রেস্টুরেন্টের Chickenchap আমার সবসময় একটু ওভার প্রাইসড লাগে, কিন্তু টেস্টে যেহেতু বেস্ট, বিরিয়ানির সাথে একদম জমে যায়, তাই জন্য ভাবলাম কেননা Chickenchapটা বাড়িতেই বানানো যাক। তো দেখো একটু পরপর নিয়ে নিলাম আমি দই একটা বাটিতে, আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে সুন্দর করে একদম একটা ফাইন পেস্ট বানিয়ে নিলাম। তারপরে দেখো নিয়ে নিলাম বড় বড় Chickenchap সাইজের চিকেনগুলো, তারপরে দিয়ে দিলাম এর মধ্যে এই পেস্টটা, কেওড়ার জল, গোলাপ জল, তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরে সুন্দর করে এরকম করে মেখে রাখলাম, ম্যারিনেট করলাম ওভারনাইটের জন্য। তোমরা চাইলে যদি টাইম তেমন না থাকে 6 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে পারো। যত ম্যারিনেট বেশি সময় ধরে করবে তত বেশি চিকেনটা সফটনেস আসবে। তো তারপরে দেখো একদম একটা বেরেস্তা রেডি করে নিলাম কুচনো পেঁয়াজ দিয়ে। তারপরে দেখো এখানে কাজু আর চার মগজের একটা সুন্দর পেস্ট বানিয়ে নিলাম দুধে ভিজিয়ে রেখে অনেকক্ষণ ধরে। তারপরে দেখো এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো পিউরি নিয়ে সবকিছু আমি তোমাদেরকে ইনগ্রিডিয়েন্টস গুলো দেখিয়ে দিলাম। আর দেখো এদিকে গরম দুধের মধ্যে আমি কেশর দিয়ে আর কয়েক ফোঁটা মিঠা আতর দিয়ে এটাকে ভিজিয়ে রাখলাম। তারপরে দেখো নিতে হবে fresh cream, Kashmiri red chilli powder. তারপরে দেখো এখানে সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম আমি বড় এলাচ, গোটা জিরে, তেজপাতা, ফোড়ন। ফোড়নটা দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ পেস্ট। এখানে প্রত্যেক কটা আইটেম কিন্তু পেস্ট হিসাবে দিতে হবে। আদা বাটা, রসুন বাটা দিয়ে সুন্দর করে আবার নাড়াচাড়া নাড়াচাড়া ঝাঁকানাকা ঝাঁকানাকা কষা করে তারপরে আমি দিয়ে দেবো এখানে টমেটো পিউরি। টমেটো পিউরিটা কিন্তু টোটালি হচ্ছে ঘরেই বানানো, জাস্ট নর্মাল টমেটোটাকে পেস্ট করা। তারপরে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। আর টমেটো যেহেতু এখানে দই ইউজ হয়েছে, তাহলে টমেটোটাও বুঝে দিতে হবে যেন টক ভাব খুব একটা বেশি না হয়, কারণ Chickenchapে কিন্তু টক এর লেভেলটা তেমন একটা থাকে না, হালকা নুন আর মিষ্টির মধ্যেই ব্যালেন্স থাকে ব্যাপারটা। তো দেখো মশলাগুলো যখন সুন্দরভাবে কষে আসলো তখন সেই ম্যারিনেটেড যে চিকেনটা ছিল সেটাকে আমি কিন্তু পরপর করে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে, দেখতে হবে এত সুন্দর করে নাড়াচাড়া করতে হবে যেন সেখান থেকে তেল বেরিয়ে আসে। দেখো এখান থেকে আমার হচ্ছে তেল বেরিয়ে এসেছে অনেকটা, তখন আমি দিয়ে দিলাম নুন আর হলুদ গুঁড়ো। সেটা দিয়েও আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। এই Chickenchapটা কিন্তু হচ্ছে ঢেকে বেঁধে এইভাবে হবে না, Chickenchapটা কিন্তু এরকম ভাবেই হবে ওপেনলি, কিন্তু হচ্ছে কন্টিনিউ তোমাকে হাত নাড়াতে হবে যাতে চিকেনটা সেদ্ধও হয়ে যায়, ওদিকে মশলা নাও লাগে। এই Chickenchapে একটু মশলা কড়াইতে লেগে যাওয়ার চান্সটা একটু বেশি থাকে, তাই জন্য আমি বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করতে বলছি, কারণ সবকিছুই ঠিক ঠিক ইনগ্রেডিয়েন্টস গুলো দেওয়া হচ্ছে তো ঘন ঘন। তারপরে দেখো এখানে কাজু আর চার মগজ যেটা আমি দুধে ভিজিয়ে যেটা পেস্ট করেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। সেটা দিয়ে নাড়াচাড়া যেই করবে তখন দেখবে ব্যাপারটা অনেকটা ঘন হয়ে আসবে। তারপরে হচ্ছে দিয়ে দেবে এর মধ্যে একটু ফুড কালার দিয়ে দিলাম আমি এখানে। ফুড কালার দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম দুধ, বেশ অনেকটা পরিমাণে দুধ দিতে হবে। এখানে কিন্তু জলের ব্যবহার একদমই হবে না। আমি বারবার বলছি Chickenchap এমন একটা রেসিপি যেটা খুবই ক্রিমি, খুবই ডিলিশিয়াস, একটা মাখমালি ব্যাপার হবে, তাই জন্য জলের ব্যবহার একদম হবে না, দুধের ব্যবহারই করলাম। তো তারপরে দেখো এখানে হচ্ছে দিয়ে দিলাম ওই জায়ফল জয়িত্রী যেটা জলে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ওই ভেজানো দুধের ওই কেশর আর মিঠা আতর সেটা যে ছিল সেটাও দিয়ে দিলাম। তারপরে দেখো কড়াইতে ভালোভাবে কষে যাওয়ার পরে এরকম একটা পাত্রে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এখানে দিয়ে দেওয়া হলো দেশি গাওয়া ঘি, দিয়ে দেওয়া হলো সেই রেডি করা বেরেস্তাটা। তারপরে দিয়ে দিলাম আমি এখানে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম দিলে ব্যাপারটা আরো বেশি একটা মাখমালি, একটা ক্রিমি, খুব সুন্দর একটা টেক্সচার আসে। আর চাপে কিন্তু এই সমস্ত জিনিসগুলো আমি ব্যবহার করেছি। তোমরা যদি ঠিক এমনটাই আমার মতন করতে পারো, তাহলে হচ্ছে এত মানুষ গুণগান করবে তোমাদের যে হচ্ছে বাইরের চিকেন চাপ খাওয়া একদম ভুলে সবাই বাড়িতেই বলবে যে বিরিয়ানিটা আনছি, চিকেন চাপটা বাড়িতেই হয়ে যাক। তো দেখো আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম, কারণ ফ্রেশ ক্রিমটা যেহেতু ফ্রিজে ছিল তো তাই জন্য একটুখানি স্টিফ হয়ে যাচ্ছিল, তাই জন্য নাড়াচাড়া করে দিলাম আমি চামচ দিয়ে। তোমাদের কাছে যাদের কাছে ফ্রেশ ক্রিম তোমরা পাবে না, তারা কিন্তু দুধের সর দিয়েও করতে পারো, মোটা সর দিয়েও করতে পারো। তো দেখো তার উপরে আবার কিছুটা বেরেস্তা ছড়িয়ে নিলাম, তাহলেই হয়ে গেল। কিছুক্ষণ ঢাকা চাপা রেখে দিলেই রেডি আমাদের চিকেন চাপ। শুধু বিরিয়ানিটা দোকান থেকে কিনে আনবে, আর এরকম চিকেন চাপ একটু পাওয়া মুশকিল হবে রেস্টুরেন্টে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, টাটা। আরো এরকম টেস্টি টেস্টি খাবারের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।